আজ গণেশ চতুর্থী। হিন্দু মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিকে শিব পার্বতী পুত্র গজানন গণেশের জন্মতিথি রূপে মান্যতা দেওয়া হয়েছে এবং এই দিনটিতে সমগ্র ভারত এবং বিশ্বের বিভিন্ন স্থানে বিঘ্নহর্তা গণেশের আরাধনা করা হয়। ঠিক সেই চিত্রই ধরা পড়ল কাঁচরাপাড়ার আগুড়িপাড়ায়। আগুড়িপাড়া ইন্ডিয়ান ক্লাব জুনিয়রের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরেও পালন করা হলো গণেশ উৎসব। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমাদের মূলত পুজো সাত বছর এই বছরে পদার্পণ করলো। আমরা প্রত্যেক বছরই আমাদের আগুড়িপাড়া ইন্ডিয়ান ক্লাব জুনিয়রের পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা গণেশ চতুর্থীতে আমরা গণপতি বাপ্পার পুজো অর্চনায় যুক্ত থাকি। এলাকার অধিবাসী বৃন্দদের নিয়ে সকলে একসাথে মিলে আমরা পুজো অর্চনা করি। আমাদের আকর্ষণ বলতে বিশেষ করে যে সব সর্বপ্রথম যেই আকর্ষণটা আমাদের থাকে, প্রত্যেকবারই থাকে, যে আমরা প্রত্যেক বছরই আমাদের গণপতি বাপ্পা নিয়ে আমরা কাঁধে করে নিয়ে বিসর্জনে যাই, ঠিক আছে। প্রত্যেক বছরই আমরা আমাদের গণপতি বাপ্পাকে কাঁধে করে বিসর্জন নিয়ে যাই, এটাই হলো আমাদের একটা বিশেষ আকর্ষণ, ঠিক আছে। আর তার মধ্যে এবছর আমরা একটু নতুনত্ব আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের একটুখানি ডেকোরেশনের মধ্যে আমরা অনেকটা পরিবর্তন করতে পেরেছি। গণপতি বাপ্পার আশীর্বাদ আমাদের সবার ওপর থাকলে আমরা আগামী দিনে আরো বড় করতে পারবো। সকল কর্মীবৃন্দরা একসাথে হয়ে আমরা আশা করছি আমরা এই পুজো আরো বড় করে।
বড় হবে। কোথায়?
আমাদের পুজো হলো কাঁচরাপাড়া আগুড়িপাড়া মিলননগর খেলা মাঠ।
খেলার মাঠ, আগুনপাড়া মাঠ, খেলার মাঠ।
সকলকে আমরা বলেছি যে যা যে যাদের যাদের সময় হবে সবাই যেন আসে, আমাদের ঠাকুর দর্শন করে এবং আমাদের প্রসাদ নিয়ে যায় আমাদের মণ্ডপ থেকে।
সবাই অতি আসবে। আপনার নাম?
আমার নাম সুভাষ রায়।